আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আরেকটা লং ভিডিও নিয়ে চলে আসলাম, কিছু আলোচনা করব ফেসবুক বিষয় নিয়ে। আমাদের প্রিয় ওস্তাদ সাইফুল ভাইকে নিয়ে যারা বাজে মন্তব্য করেন, সাইফুল ভাইকে নিয়ে যারা আজে বাজে কথা বলেন, তাদের উদ্দেশ্যে আজকে কিছু কথা বলবো। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। শেষ পর্যন্ত দেখলে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। ভিডিও পুরা দেখে গঠনমূলক কমেন্ট করা ভালো। তে ভিডিও শুরুতেই বলতেছি, আমার প্রিয় উস্তাদের নাম স্মরণ করতেছি, প্রিয় উস্তাদ সাইফুল বস, ওনার জন্য দোয়া ও ভালোবাসা থাকবে। উনি যে পরামর্শ দিয়েছেন সেই পরামর্শ অনুযায়ী আমরা কাজ করতেছি। ইদানিং দেখতেছি আমার প্রিয় বস সাইফুল ভাইকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। সাইফুল বসকে নিয়ে বা আমার উস্তাদকে নিয়ে অনেকেই অনেক কথা বলতেছেন। যেমন অনেকেই অনেক কথা বলতেছেন, নানান ধরনের কথা বলেন। আবার অনেকেই সাইফুল ভাইয়ের ছবি দিয়ে, সাইফুল ভাইয়ের নাম দিয়ে অনেকেই ফেক আইডি খুলছেন। ভাই, এগুলা কেউ করবেন না। উনি হচ্ছে আমার প্রিয় উস্তাদ, উনি হচ্ছে একজন ভালো মনের মানুষ। কালকে আমাদের প্রিয় বড় ভাই বাচ্চু ভাই একটি লাইভ করছিল। বাচ্চু ভাই যখন একটি লাইভ করে, এখানে বাচ্চু ভাই ছিল, শিমুল ভাই ছিল, সাব্বির ভাই ছিল এবং আমাদের আরেক প্রিয় কলিজার বড় ভাই নয়ন ভাই ছিল। নয়ন ব্লগার, নয়ন ভাইকে সবাই চিনেন, উনিও ছিল। তে নয়ন ভাই কিন্তু বলছেন, লাইভে একটা সরাসরি কথা বলছেন যে ফেসবুক এই প্ল্যাটফর্মে সাইফুল ভাইয়ের মতো এরকম একজন সরল মানুষ আমি দেখি নাই। কেন? সাইফুল উস্তাদ বা সাইফুল ভাই উনি বলছেন যে উনি যা জানেন, মানে আমাদের উস্তাদের কথা বলছেন যে সাইফুল ভাই যা জানেন, ফেসবুক বিষয়ে যত গাইডলাইন উনি জানেন, সব কিছু তার সৈনিকদেরকে বা আমাদেরকে শিখিয়ে দেন বা জানিয়ে দেন। তে এরকম গোপন তথ্য যত আছে সবকিছু কিন্তু বসে বলে দেন। তাই বলতেছি, আমার প্রিয় বস সাইফুল ভাইকে নিয়ে কেউ সমালোচনা করবেন না, কেউ বাজে মন্তব্য করবেন না। উনি কিন্তু খুব একজন ভালো মনের মানুষ। উনাকে নিয়ে কেউ বাজে আলোচনা করবেন না। সবাইকে বলতেছি, অনেকে বলতেছেন আমার বস নাকি কোন মেয়ের নাম্বার চেয়েছে, কোন একটি আপুর কাছ থেকে নাম্বার চেয়েছে। আমার বস এই কাজটি কখনোই করতে পারেন না। উনি কেন নাম্বার চাইবে? উনার নাম্বার চাওয়ার জন্য হাজার হাজার মানুষ লাইন ধরে থাকে, উনার নাম্বার পাওয়ার জন্য, উনার সাথে কথা বলার জন্য। তো এই ধরনের আজে বাজে মন্তব্য কেউ করবেন না। ভিডিও বেশি লম্বা করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধৈর্য সহকারে কাজ করে যান। আমার প্রিয় বস সাইফুল ভাইয়ের কথা শুনে কাজ করেন, তার ওনার ভিডিওগুলো দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। ফেসবুকে কিছু একটা রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।